নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একই ধরনের চিকেন খেতে খেতে যদি বোর হয়ে যান, তাহলে ইচ্ছা করতেই পারে একটা সম্পূর্ণ অন্য স্বাদের চিকেনের রেসিপি বানানোর। আর সেই জন্যই আজকে আমি শেয়ার করছি চিকেন মহারানী রেসিপি। এই চিকেন মহারানী বানানো যতটা সোজা, খেতে ঠিক ততটাই সুস্বাদু হয়। আমি চেষ্টা করেছি রেসিপিটা খুবই সহজে আপনাদের বোঝানোর। শুধু একটাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। চিকেন মহারানী বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি 1.5 কিলো চিকেন। চিকেনগুলোর পিসটা মিডিয়াম রাখবেন। চিকেনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবার পরে ম্যারিনেট করার জন্য দিয়ে দিন 3 টেবিল স্পুন পরিমাণ আদা রসুন পেস্ট, 1 চা চামচ লবণ, 3 টেবিল স্পুন টক দই, 1 টেবিল স্পুন পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর একটা গোটা পাতিলেবুর রস। এবারে এই সমস্ত কিছু দিয়ে চিকেনটা ভালো করে মেখে নিন। এই সব কিছু সমেত চিকেনটা মেখে নেবার 5 মিনিট পরে মিশিয়ে দিন 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। আর আরও একবার চিকেনটাকে এই গরম মশলা সমেত ভালো করে মেখে নিন। এবারে এই ম্যারিনেট করা চিকেনটা 30 মিনিটের জন্য একটা প্লেট দিয়ে ঢেকে রাখুন। এবারে একটা ভাজা গুঁড়ো মশলা বানানোর জন্য একটা প্যানেতে নিয়ে নিন 2 টেবিল স্পুন পরিমাণ সাজিরে, 1.5 টেবিল স্পুন পরিমাণ মৌরি, 2 টেবিল স্পুন পরিমাণ গোটা ধনে, 3 থেকে 4টে জয়িত্রী, একটা জায়ফল, 10টা সবুজ এলাচ, 2টো কালো এলাচ আর 4টে শুকনো লঙ্কা। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে এই সমস্ত মশলাগুলো ড্রাই রোস্ট করে ফেলুন।
1.5 থেকে 2 মিনিট ড্রাই রোস্ট করার পরে এটাকে একটু ঠান্ডা করে নিন। আর ঠান্ডা হয়ে গেলে পরে একটা মিক্সার গ্রাইন্ডারে ঢেলে এটা ব্লেন্ড করে ফেলুন। এবারে মিক্সার গ্রাইন্ডারেই নিয়ে নিন 15 থেকে 20 গ্রাম ছাড়িয়ে রাখা আলমন্ড বাদাম আর 15 থেকে 20 গ্রাম কাজু বাদাম। সাথে দিয়ে দিন 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এটা ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কাটা আপনারা কম বেশি দিতে পারেন। সাথে মিশিয়ে দিন সামান্য পরিমাণ জল আর এটার একটা পেস্ট বানিয়ে ফেলুন। এবারে একটা কড়াইতে নিয়ে নিন হাফ কাপ পরিমাণ রিফাইন অয়েল। তেলটাকে ভালো মতো গরম করে নিন। আর তেলটা গরম হয়ে গেলে 3টে মিডিয়াম সাইজের এরকম ছোট ছোট আকারে চপিং করে রাখা পেঁয়াজ দিয়ে দিন। আর পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে ফেলুন। পেঁয়াজগুলো খুব বেশি কড়া লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি এরকম কালার চলে এলেই ম্যারিনেট করে রাখা চিকেনগুলো মিশিয়ে দিন। চিকেনগুলো দেবার পরে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিক্স করে ফেলুন। তারপরে এই চিকেনটা ঢেকে রাখুন 10 থেকে 12 মিনিটের জন্য। আর ফ্লেমটা এই সময় লো টু মিডিয়াম রাখবেন। 10 থেকে 12 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দিন। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেন থেকে অলরেডি জল ছেড়ে দিয়েছে, সুতরাং আলাদা করে জল ব্যবহার করার কোনো দরকার নেই। এবারে মিক্সার গ্রাইন্ডারে কাজু বাদাম, আলমন্ড বাদাম আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানানো হয়েছিল সেই পেস্টটা মিশিয়ে দিন। এই সময় ফ্লেমটা লোতে রেখে এই কাজু আলমন্ড পেস্টের সাথে চিকেনটা ভালো করে মিক্স করে ফেলতে হবে। তারপরে ড্রাই রোস্ট করে রাখা যে মশলাটা বানানো হয়েছিল মিক্সার গ্রাইন্ডারে, সেই মশলাটা মিশিয়ে দিন 3 টেবিল স্পুন পরিমাণ। আরেকটা কথা আমি এখানে উল্লেখ করে দিই, এই চিকেন মহারানী রেসিপিটা বানানোর জন্য আলাদা করে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না। টক দই, আদা রসুন পেস্ট এই সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করার ফলে আর চিকেনটা 10 থেকে 12 মিনিট ঢেকে রাখার ফলে চিকেন থেকে যে জলটা বেরোয়, এগুলো দিয়েই কিন্তু চিকেনটা কুক হবে আর বয়েল হবে।
এবারে টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য মিশিয়ে দিন 1 চা চামচ পরিমাণ চিনি, সাথে 4টে গোটা চেরা কাঁচা লঙ্কা এবং সামান্য ড্রাই রোস্ট করা কাসুরি মেথি ছড়িয়ে দিন। এবং যেহেতু এটা শাহি চিকেন মহারানি, সেহেতু ফ্রেশ ক্রিম মিশিয়ে দিন হাফ কাপ পরিমাণ। এর ফলে চিকেন মহারানির টেক্সচার আর কালারটা খুবই ভালো আসবে। মিডিয়াম টু হাই ফ্লেমে এই সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে ফেলুন। আর যেহেতু চিকেন মহারানি গ্রেভিটা একটু মাখা মাখা ধরনের হয়, সেহেতু আরও 3 থেকে 4 মিনিট এটাকে কুক করে ফেলুন মিডিয়াম ফ্লেমে। ব্যাস বন্ধুরা, শাহি চিকেন মহারানি একদম পারফেক্টলি রেডি। এবারে এটাকে সার্ভ করে ফেলুন। গরম গরম নান, তন্দুরি, রুটি, পরোটা, লুচি, ইভেন গরম গরম ভাতের সাথেও এই চিকেন মহারানি দারুণ খেতে লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটা কিন্তু একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই ফিডব্যাক জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।